হ্যালো গাইস, চলে আসলাম সকালবেলা পুকুর কান্দায়। এই আপনাদের এই আগে একটা রেস ভিডিও দেখাইছি, আজকে আপনাদের ফুল ভিডিও দেখাবো অনেক সুন্দরভাবে। এই দেখেন, এর নাম হলো ভেন্ডি গাছ। ভেন্ডি গাছের ফুল অনেক সুন্দর, দেখার মতো চমৎকার ফুল। এই দেখেন অনেক ভেন্ডি লাগানো আছে আপনার পুকুর কান্দায়, দেখতে অনেক সুন্দর লাগে, আপনার দেখার মতো ফুল। এই দেখেন অনেক সুন্দর ভেন্ডিও ধরে আছে। দেখেন আপনারা যদি পারেন পুকুর পাড় থাকলে এরকম ভেন্ডি চাষ করবেন, অনেক সুন্দর হবে। ধরে আছে গাছে, ভাজি করলে না অনেক স্বাদ হয়, খেতে ভালো লাগে। ভেন্ডি গাছের ফুলটা না দেখতে অনেক চমৎকার লাগে। ফুলটা এত সুন্দর ফুল, সরাসরি গাছে না দেখলে বোঝা যাবে না কীরকম ফুলটা দেখতে ভালো লাগে। অনেক পুকুর কান্দায় অনেক নারকেল গাছও আছে, দুই সাইডে আপনার পুকুর, পুকুর পাড়ে অনেক সুন্দর ভেন্ডি লাগানো, অনেক সুন্দর ফুল ফুটে আছে ভেন্ডি গাছে, দেখতে অনেক চমৎকার। আপনাদের যদি এরকম ছোটোখাটো পুকুর থাকে, পুষ্করিণী থাকে, তাহলে এইভাবে আপনারা ভেন্ডি চাষ করবেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভেন্ডি না মাছ দিয়ে ঝোল করলে অনেক স্বাদ হয়, খেতে ভালো লাগে।